নমস্কার, আমি নয়ন, আপনারা দেখছেন the long process. আদিবাসী কুর্মী সমাজের ডাকে রেল টেকা ডহর ছেঁকা যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, অর্থাৎ রেল অবরোধ, এবং তারা আজ থেকে প্রায় ছ সাত মাস আগে এই ডাক দিয়েছিলেন এবং লাগাতার তারা চিঠিপত্র বিভিন্ন জায়গায় যে সরকারি দপ্তর রয়েছে সমস্ত জায়গায় তারা দিয়েছিলেন। আর তারপরে আজকে কুড়ি তারিখ তাদের এই রেল অবরোধ, আর এই রেল অবরোধকে ঘিরে যে তিনটি রাজ্যে আজকে সরকারকে হিলিয়ে দিয়েছে সেই বিষয়ে চর্চা করব। এবং এই আদিবাসী কুর্মী সমাজের আন্দোলন আসলে কেন তারা এই আন্দোলন করতে চাইছে, কি তাদের বিষয়বস্তু রয়েছে এবং পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে কথা বলবো। এবং আজকের তারিখে যে গণতন্ত্রের নামে রাজতন্ত্র এবং ব্রাহ্মণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে, আলোচনা আপনারা সম্পূর্ণ শুনলে বুঝতে পারবেন যে এই ব্রাহ্মণতন্ত্রে আজকে যে কোনো সমাজ হোক, আজকে চাই কুর্মী সমাজ হোক, চাই আদিবাসী সমাজ হোক, চাই যাদেরকে শিডিউল কাস্ট বলা হচ্ছে সেই সমাজ হোক, চাই ওবিসি সমাজ হোক বা এক্স ওয়াই জেড যে কোনো সমাজ হোক, যারা ভারতবর্ষের বুকে বসবাস করে, যারা এই দেশের ভূমিপুত্র, তারা এই গণতন্ত্রের নামে যে রাজতন্ত্র ব্রাহ্মণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে তাতে তাদের কতটা ক্ষতি সম্পূর্ণ আপনারা আজকের এই আলোচনায় বুঝতে পারবেন। তো দেখুন, কুর্মী সমাজের এই আন্দোলন আসলে তারা কেন এই আন্দোলন করতে চাইছে, কি তারা চাইছে, আর তাদের এই আন্দোলন আজকে নতুন যে আমরা দেখছি তা কিন্তু নয়। আমার যে এজ, আমার যে বয়স, তার থেকে আগে তাদের এই আন্দোলন চলছে লাগাতার। তাদের প্রায় এই আন্দোলন শোনা যায় যে চল্লিশ বছরেরও বেশি সময় ধরে তারা এই আন্দোলন করছে। তো সেই আন্দোলনের তারা কি চাইছে না, তারা নিজেদের যে হারানো ঐতিহ্য, তাদের নিজেদের যে ভিটে মাটি আছে, যে তাদের সংস্কৃতি, যে তাদের রীতি নীতি কালচার রয়েছে, সেই কালচারকে ফিরিয়ে নেওয়ার জন্যই, ছিনিয়ে নেওয়ার জন্যই তাদের কিন্তু এই আন্দোলন। আর তারা যে আন্দোলন করছে, এই আন্দোলন আজকে কলকাতা হাইকোর্ট বেআইনি বলে ঘোষণা করেছে। কেন না রেল অবরোধ করা যাবে না, সড়ক অবরোধ করা যাবে না। কেন না সাধারণ জনগণ এই সমস্ত আন্দোলনে যাতে পরেশানি না হয়, তার জন্য কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে। আর সেই কলকাতার এই হাইকোর্টের, কলকাতার যে রায় হাইকোর্টের, সেই রায়কে নিয়ে আজকে বাংলার সরকার আর এই পুলিশ প্রশাসন যেভাবে তাণ্ডব চালিয়েছে, সেটাও কিন্তু যখন আপনারা এই আলোচনা শুনবেন আপনারা পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন খাড়া করবেন। কিন্তু শুধু পশ্চিমবঙ্গ নয়, আজকে যে তিনটি রাজ্যের কথা, তার মধ্যে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড, সেই উড়িষ্যা আর ঝাড়খণ্ডে কিন্তু এই বাংলা সরকার নেই, এখানে তৃণমূল সরকার নেই। তো যার জন্য সেখানে প্রভাব সব থেকে বেশি পড়েছে। আর যে প্রভাব, যে একশোটি রেলওয়ে স্টেশন তারা অবরোধ করবে বলে জানিয়েছিলেন, ইতিমধ্যে আগে থেকেই তারা সূচনা দিয়েছিলেন। তো উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে যে আন্দোলন, সেই আন্দোলনের ঝড় এতটাই যে সেখানের প্রশাসন পর্যন্ত হেলে গেছে, সেখানে সরকার পর্যন্ত হেলে গেছে। এমনও দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ডের বুকে যারা বড় বড় লিডার, যারা এই সমাজের যারা বিধায়ক, এমপি, তারা পর্যন্ত এই আন্দোলনকে সমর্থন দিয়ে তারা এই রেল টিকা আন্দোলনে সমর্থন করেছে। কিন্তু এখন বিষয় হচ্ছে যে এই বাংলাকে নিয়ে, এই বাংলাতে যেভাবে তাণ্ডব চালানো হয়েছে, প্রশাসন যেভাবে ভয়ভীতি সৃষ্টি করেছে, এটা কিন্তু অত্যন্ত নিন্দনীয় একটা ঘটনা। কারণ এটা আপনার যে সাংবিধানিক রাইট সেটাকেও ভায়োলেট করে। আর শুধু এটা কুর্মী সমাজের বলে হয়েছে তা কিন্তু নয়, এটা আগামী দিনে যদি এই দেশের যারা শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষ, যারা জাতির নামে বিভক্ত, হয়তো বাউরি সমাজের নামে যারা অধিকার চাইতে যাবে, যারা রুইদাস সমাজের নামে অধিকার চাইতে যাবে, যারা ডোম সমাজের নামে অধিকার চাইতে যাবে, যারা ওবিসি সম্প্রদায়ের নামে অধিকার চাইতে যাবে, যারা মুসলিম সম্প্রদায়ের নামে অধিকার চাইতে যাবে, তাহলে তাদেরকেও ঠিক এইরকমই ট্রিটমেন্ট করবে এই রাজ্য সরকার। কারণ যখন সেই কুর্মী সমাজের প্রতিনিধিদের সাথে আমি কথা বলি, আমি লাগাতার তাদের সাথে টাচে ছিলাম যে কি হচ্ছে না হচ্ছে আমি আপডেট নিচ্ছিলাম। তো সেখানে তারা জানাচ্ছে যে উনিশ তারিখ সকাল থেকেই পুরুলিয়ার বুকে এবং এই পশ্চিমবঙ্গের বুকে যে সমস্ত কুর্মী সমাজের তাবড় তাবড় যারা যুব নেতা, তাদেরকে সকাল থেকে ডিটেন করে নেওয়া হয়েছে, তুলে নিয়ে হয়েছে। পুলিশ সকালে তুলে নিয়েছে ম্যাক্সিমাম মানুষকে, তারপরে সন্ধে আটটা সাতটা দশটার সময় তাদেরকে ছেড়েছে। তো এটা কি আইন আপনারা জানাবেন যে কি আইনের মারফতে তাদেরকে ডিটেন করা হচ্ছে।
তারপরে ঠিক যে কুড়ি তারিখ যখন এই আন্দোলন তাদের রেল অবরোধ যখন হবে, তখন শোনা যাচ্ছে সেই রাতেই উনিশ কুড়ি তারিখে যে রাতটা, সেই রাতে কুর্মী সমাজের মূল মানতা, মূল খুঁটি যাকে বলা হয়, পুরুলিয়ার যিনি, যাকে অসুর বলা হয়, যাকে কালো মাটির কালো পাহাড়ের নেতা বলা হয়, সেই অজিত প্রসাদ মাহাতো বাবুকে রাত দুটোর সময় তুলে নেওয়া হয়। এটা কুর্মী সমাজের যারা সমর্থককারী রয়েছে তারা কিন্তু পরিষ্কার সোশ্যাল মিডিয়ায় এই বার্তা দিয়েছেন। তো এইবার কথা হচ্ছে যে উনিশ তারিখ থেকে তাদেরকে তুলে নেওয়া হচ্ছে, তারপরে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। ঠিক আবার কুড়ি তারিখে সকাল হতে না হতেই প্রায় বিশ থেকে তিরিশ জন, আরো বেশি তো কম নয়, তাদেরকে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে। তো এই যে আন্দোলনের একটা রূপরেখা, এই আন্দোলনকে পুলিশ কিভাবে একের পর এক নেতাদেরকে অ্যারেস্ট করছে, তো এটা কি গণতান্ত্রিক দেশে এই ধরনের আন্দোলনকারীদের যদি অযথা তুলে নিয়ে চলে যায়, তাহলে আপনার যে অধিকার, সংবিধানে যে আর্টিকেল উনিশের যে আন্দোলন করার যে আপনাকে রাইটস রয়েছে, তাহলে এই রাইটস কার কাছে বলবে, কার কাছে চাইবে? সরকারের কাছে প্রোটেক্ট চাইবে। কিছু কিছু জায়গায় শোনা যাচ্ছে যে ওয়ান ফোরটি ফোর লাগু রয়েছে, তো ওয়ান ফোরটি ফোর যেখানে লাগু রয়েছে সেখানে পুলিশ প্রশাসনকে সেই তো ভূমিকা দিয়েছে। আমাদের দেশের যে সংবিধান পুলিশ প্রশাসনকে যেভাবে তাদেরকে ক্ষমতা দিয়েছে, তারা সেই ক্ষমতা অবভিয়াসলি দেখাবে, কেন দেখাবে না? কিন্তু দেখা যাচ্ছে যে কুর্মী সমাজের যারা মানুষজন রয়েছে তারা জানাচ্ছে যে তাদের বাড়িতে গিয়ে গিয়ে সেই গ্রামে গিয়ে রুট মার্চ করছে। আপনারা জানেন যখন ইলেকশন আসে, ইলেকশনের সময় বিভিন্ন গ্রামে প্রায় ফোর্স লাগিয়ে দেওয়া হয়, সেখানে একশো, দুশো, পঞ্চাশ, ষাট, সত্তর গোটা এলাকাটা সেখানে সেই পুলিশ প্রশাসন ফোর্স দিয়ে সেগুলোকে রাউন্ড আপ করানো হয়। তো কুর্মী সমাজের যেগুলো পাড়া গ্রাম গা রয়েছে সেগুলোতে এই দেশে এই রাজ্যের পুলিশ সেখানে গিয়ে ধমকাচ্ছে, চমকাচ্ছে, তাদেরকে বিভিন্ন রকম ভাবে বাতাবরণ সৃষ্টি করছে। যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যে ফুটেজগুলো পেলাম তাতে অত্যন্ত এটা সংবিধানকে ভায়োলেট করে। কারণ আন্দোলন যেখানে হবে, আন্দোলন যেখানে চলছে, যদি ওয়ান ফোরটি ফোর লাগু আছে আপনি সেখানে যান, সেখানে তাদেরকে অ্যারেস্ট করুন, সেখানে তাদেরকে বলুন। সেখানে যদি তাদের চার পাঁচজন দলবদ্ধভাবে যাচ্ছে তাহলে আপনাদের তো রাইটস রয়েছে, সেখানে আপনারা করুন, অবভিয়াসলি করুন। কিন্তু পাড়ায় গ্রামে ঢুকে এই ধরনের মানুষজনকে ধমকানো চমকানো, এতে কি ভীত সন্ত্রস্ত করা নয়? তাহলে এই মানুষগুলো কাদের কাছে চাইবে অধিকার? যদি তাদের কোনো কিছু একটা দুর্ঘটনা হয় তো তারা কি সরকারের কাছে, পুলিশ প্রশাসনের কাছে যাবে এইরকম একটা পরিস্থিতিতে? তার মানে তাদেরকে দাবিয়ে দেওয়া হচ্ছে। তাহলে পুলিশ প্রশাসনের এই ভূমিকাকে নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। আপনারা ভাববেন যে এই প্রশ্ন আমার কিন্তু না, এই প্রশ্নগুলি সব কিন্তু লাগাতার কুর্মী সমাজের মানুষজন লাগাতার এই প্রশ্ন করছে, আর সেই প্রশ্ন আমি আপনাদের কাছে তুলে দিলাম। আমার নিজস্ব একটা কিন্তু ব্যক্তিগত এগুলো মতামত নয়, সব কুর্মী সমাজে যারা নেতাজন রয়েছে, যারা আরো বিভিন্ন সামাজিক যারা নেতা রয়েছে, তারা কিন্তু লেখালেখি করছে, সেই ধরনের আমি আপনাদেরকে এই কথাগুলো বললাম। তাহলে পুলিশের ভূমিকা নিয়ে লাগাতার কিন্তু প্রশ্ন উঠেছে। এইবার কথা হচ্ছে যে এই কুর্মী সমাজ আজকে যে আন্দোলন করছে নিজেদের জাতিসত্তার লড়াইয়ে, নিজেদের যে অধিকার বাঁচানোর লড়াই, সেই লড়াইকে আজকে কুর্মী সমাজকে দাবানোর জন্য বাংলার প্রশাসন, বাংলার সরকার এইভাবে লাগাতার বলতে গেলে মানসিকভাবে একটা টর্চার করা হচ্ছে। তো কাল দিনে এই দেশে যখন ওবিসি সমাজের মানুষেরা নিজেদের অধিকার নিয়ে যখন আন্দোলন করবে এই বাংলার বুকে, তাহলে ঠিক প্রশাসন তখনও তৎপর হবে। তাহলে আদিবাসী সম্প্রদায়ের মানুষ যারা আজকে যারা এসটি তালিকাভুক্ত রয়েছে, তারা যখন অধিকার চাইতে যাবে, তাহলে তাদেরকেও ডান্ডা ডান্ডা নিয়ে এইরকম গ্রামে ঢুকে মার্চ করে তাহলে পুলিশ সেইভাবে তাদেরকে ভয় দেখাবে, যাতে না সেই ঘরের মহিলারা ছেলেদেরকে সেই আন্দোলনে না পাঠায়। কারণ মহিলারা ভয় করবে যে কোথায় কি হবে না হবে, অ্যারেস্ট হয়ে যাবে, তাহলে তারা আন্দোলন করবে না। তাহলে আন্দোলন যখন করবে না তখন তো সরকার তো দিচ্ছে না। তাহলে যে কোনো সমাজ হোক, চাই সেটা জাতির নামে সংগঠন হোক, চাই যে কোনো সম্প্রদায়ের নামে হোক বা ধর্মের নামে হোক, তাহলে যখন তারা অধিকার চাইবে তখন এই রাজ্য সরকার কি এইভাবে পুলিশকে কাজে লাগাবে? এটা আপনাদের কাছে প্রশ্ন। তাহলে এখান থেকে আপনাদেরকে জানতে হবে যে এটা কুর্মী সমাজের আন্দোলন, ঠিক কথা, এটা কুর্মী সমাজের একটা জাতির আন্দোলন, কিন্তু পুলিশের এই রাবাইয়া এটা কিন্তু আগামী দিনে আপনার আপনার সমাজের, আপনার ধর্মের যদি কোনো ব্যক্তি হয়ে থাকেন আপনারও হতে পারে। তাই এই নিয়ে প্রশ্ন খাড়া করতেই হবে। আর যেটা কুর্মী সমাজের মানুষেরা প্রশ্ন খাড়া করছে, লাগাতার তারা এই প্রশ্ন কিন্তু করেই চলেছে। আপনাদের এই বিষয়ে কি মতামত রয়েছে? অবশ্যই আপনারা এই বিষয়ে মতামত রাখবেন এবং আমি চাইবো এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এটা শুধুমাত্র পুলিশের ভূমিকা নিয়ে যে প্রশ্ন উঠেছে সেই প্রশ্ন শুধুমাত্র কুর্মী সমাজের নয়, এটা দেশের সংবিধানের যে রাইটস রয়েছে, বাড়িতে ঘরে গিয়ে গিয়ে পাড়াতে গিয়ে গিয়ে যদি এইরকম ভাবে ধমক চমক দেয় তাহলে এটা কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না। কাল দিনে এই দেশের ওবিসি সমাজের বাহান্ন শতাংশ তারা মানুষ রয়েছে, কিন্তু তাদেরকে বহু রাজ্যে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ দেওয়া হয়েছে। এবার চিন্তা করুন বাংলার বুকে কত পার্সেন্ট দিয়েছে এখনো পর্যন্ত কারো কাছে ডিক্লিয়ার খবর নেই। তাহলে একটা বাহান্ন বাহান্ন জন মানুষকে যদি আমি সাতাশ জনের খাবার দিই তাদের পেট ভরবে? নিশ্চয়ই ভরবে না। তাহলে সেই বাহান্ন শতাংশ ওবিসি যখন জানতে পারবে এই বিষয়টা, আর তারা যখন এই আন্দোলন করবে যে আমরা বাহান্ন শতাংশ মানুষ এই দেশের প্রতিনিধিত্ব আমাদের চাই বাহান্ন শতাংশ, যখন তারা আন্দোলন করবে তাহলে সেই ওবিসি পাড়াগুলোয় গিয়ে এই পুলিশ প্রশাসন তাণ্ডব চালাবে কি, ভয় দেখাবে কি? তাহলে আমাদের এই দেশে সংবিধান যে আর্টিকেল উনিশ আমাদেরকে বাক স্বাধীনতা দিয়েছে আন্দোলন করার, সংগঠন করার, তাহলে সেটা ভাইলেট হচ্ছে না? সেই প্রশ্নটা কে করবে? সেই প্রশ্নটা তো করতে হবে। আজকের তারিখে বলছে যে এই আন্দোলন করছে, এই আন্দোলন অসাংবিধানিক। ঠিক আছে, এটা হাইকোর্টের রায় মেনে নিলাম, এটা অসাংবিধানিক। তো যখন কুর্মী সমাজের মানুষজন লাগাতার তারা আজকে পাঁচ বা ছয় ফেব্রুয়ারি দু হাজার তেইশ সম্ভবত হবে, যখন তারা রেল টিকা করেছিল তখন তাদেরকে কথা দেওয়া হয়েছিল, অথচ সেই কথাকেও তারা খেলাপ করেছে। সাত আট মাস আগে থেকে তারা এই কুড়ি তারিখে কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশে রেল টিকা করবে সেটা নিয়েও তারা লাগাতার কিন্তু আলোচনা করেছে, চিঠি দিয়েছে, দু মাস আগেও এটা নিয়ে বলেছে। তাহলে তখন কি সরকারের নড় নড়েনি যে এদেরকে নিয়ে বসে একটা ফয়সালা করা দরকার? তাহলে সরকারের কোনো লড়নচড়ন নেই। তাহলে যখন সরকার নড়নচড়ন করবে না তখন তো মানুষ সড়ক অবরোধ করবেই, তখন তো মানুষ আন্দোলন করবেই। তো বাবা সাহেব যে কথা বলেছিলেন যে অধিকার ভিক্ষায় মেলে না, ছিনিয়ে নিতে হয়, তাহলে এই কুর্মী সমাজের মানুষরা এই দেশের ভূমিপুত্র, তারা বাবা সাহেবের বিচারধারাকে জানে, বাবা সাহেবকে জানে, সংবিধানকে জানে, তারা তো ছিনিয়ে নিতে জানে, তার জন্য তারা ছিনিয়ে নেওয়ার জন্য তারা পথ অবরোধ করছে।
তো এইগুলোকে বসে ঠিক করে নেওয়া প্রয়োজন ছিল, কিন্তু পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে বারবার কেন বলা হচ্ছে এবার আপনারা আরো পরিষ্কার হয়ে যাবেন। আচ্ছা, এটা যদি অসাংবিধানিক ছিল তাহলে এখন প্রশ্ন উঠছে যে এই যে দুর্গাপুজো কমিটিগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, টিএমসি সরকার, মমতা ব্যানার্জি এক লক্ষ দশ হাজার টাকা করে প্রত্যেকটা ক্লাব যারা রেজিস্ট্রেশন করেছে সরকারি হিসাবে তাদেরকে দিচ্ছে, তাহলে কোন সরকার আছে, কোন সরকার আছে যে সরকারের টাকায় পুজো হবে? এটা কোন আইনের কথা বলে? তাহলে যে প্রশাসনকে কাজে লাগাচ্ছে মমতার সরকার, তাহলে সেই পুলিশ প্রশাসন এই দেশের, তারা কি জানে না? তারা কি সংবিধান পড়েনি? তারা সংবিধান অনুযায়ী তারা ওয়ান ফোরটি ফোরে কাউকে নামতে দিচ্ছে না, অ্যারেস্ট করছে, একদম অবভিয়াসলি করা দরকার আছে, ওয়ান ফোরটি ফোর যেহেতু লাগু আছে। এইবার যদি হাইকোর্ট এই ধরনের রায় দিচ্ছে, সেই হাইকোর্টের রায়কে পুলিশ প্রশাসন খুব ভালোভাবে মেনে নিচ্ছে, তাহলে সংবিধানে পরিষ্কার রূপে বলাই আছে যে সরকারের করের টাকা কোনো ধর্ম আচরণের জন্য সরকারের টাকা ব্যয় করা যাবে না, সরকারের টাকা খরচা করা যাবে না। তাহলে অনায়াসে দু হাজার আঠারো থেকে দু হাজার পঁচিশ মমতা ব্যানার্জি সরকার খরচা করছে, তাহলে এই প্রশ্নের উত্তর কে দেবে? আজকে কুর্মীদেরকে বলা হচ্ছে বাড়িতে বাড়িতে ঘরে ঘরে যেয়ে, তাহলে এটার উত্তর কে দেবে? তাহলে এটাও তো অসাংবিধানিক। এটা শুধু কুর্মী সমাজের নয়, এটা পুরো বাংলার মানুষের। সেখানে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন, লিঙ্গায়ত সমস্ত ধর্মের মানুষ বাংলার কর দেয়, আর সেই করের টাকাতে শুধু হিন্দুদের পুজো হবে কেন? তাহলে মুসলমানরা কি করলো, বৌদ্ধরা কি করলো, জৈনরা কি করলো, আদিবাসীরা কি করলো? তাহলে তাদের পুজো কেন হবে না? তাদেরকে কেন দেবেন না আপনি? তাদের করম পরবে দিন, আদিবাসীদের সরনা ধর্ম তাদের মারাংগুরুতে পুজোতে দিন, কেন দেবেন না আপনি? আপনি পঞ্চাশ হাজার টাকা করে দিন, বৌদ্ধ জয়ন্তীতে আপনি দিন, তাদেরকেও বৌদ্ধ সমাজে যারা মানুষ রয়েছে তাদেরকেও আপনারা দিন এক লাখ টাকা করে। আপনি দেবেন তো সকলকেই দেবেন। আপনি একটা সম্প্রদায়ের মানুষকে দিয়ে, আপনি একটা ধর্মের মানুষকে দিয়ে সমস্ত ধর্মের টাকা এক জায়গায় করে হিন্দু ধর্মের মানুষকে দিয়ে দিচ্ছেন, তাহলে এটা তো অসাংবিধানিক। কিন্তু এই আন্দোলনকে আপনাদেরকে বোঝানোর জন্য পুলিশের রাইবা রাবাইয়া, পুলিশের রাবাইয়া, এই রাজ্য সরকারের রাবাইয়া, আমি প্রথমেই বললাম যে আপনারা সম্পূর্ণ যখন এই ঘটনাটি শুনবেন তখন পরিষ্কার হয়ে যাবেন যে এই দেশের যে গণতন্ত্রের নামে রাজতন্ত্র এবং ব্রাহ্মণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে সেটা খুব ভয়ঙ্কর। আর ব্রাহ্মণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে বলে আজকে তারা কোনো মুসলমানদের ধর্মের অনুষ্ঠানে এই সরকার টাকা দেয় না, বৌদ্ধদের ইয়েতে টাকা দেয় না। আর হিন্দুদের মাথা কারা? না, এ দেশের হিন্দু সমাজের মাথা হচ্ছে আপার কাস্টের মানুষ, অর্থাৎ ব্রাহ্মণ। তাহলে তাদের পুজোতে তারা ঠিক টাকা ব্যয় করবে। তাহলে কথাগুলো মিলছে? দিলে সকলকে দিতে হবে, না হলে কাউকে দেওয়ার দরকার নেই। তো এইভাবে তারা ছক কষে দমন পীড়ন করছে মানুষকে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না, কারণ এগুলোও অসাংবিধানিক। ঠিক তার উল্টো দিকে ঝাড়খণ্ডে এবং উড়িষ্যাতে এই আন্দোলনের রূপ কিন্তু আলাদা, সম্পূর্ণ আলাদা। কেন না সেখানে ব্রাহ্মণ্যবাদী যে সরকার, সেই সরকার থাকুক চাই না থাকুক, সেখানে রাবাইয়া কিন্তু এই দেশের যারা ভূমিপুত্র, যারা আদিবাসী, তাদের ক্ষমতা বেশি। যার জন্য ঝাড়খণ্ড আর উড়িষ্যা প্রত্যেকটা রেলওয়ে স্টেশন ঠাপ করে দিয়েছে এবং সেখানে সরকারও হেলে গেছে। কি করবে তারা চিন্তা করতে পারছে না। এবার আপনারা ভাবুন যে সামান্য একটা কুর্মী জাতি তিনটে স্টেটকে হেলিয়ে দিচ্ছে, তাহলে এই দেশের যদি পঁচাশি শতাংশ মানুষ তারা যদি জেগে যায়, আর যারা এই দেশকে আজকে রাজত্ব করছে, গণতন্ত্রের নামে ব্রাহ্মণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, তাহলে তাদের কাছে আমরা অধিকার চাইছি। বিষয়টা ভালো করে বুঝতে হবে। কুর্মীরা অধিকার চাইছে কার কাছে? কেন্দ্র সরকারের কাছে। কেন্দ্র সরকার কাদের নিয়ন্ত্রণে কাজ করে? বাবুদের নিয়ন্ত্রণে কাজ করে। এর আগে যে সরকার ছিল কংগ্রেস সরকার, সেই সরকার কোন সরকার? সেটা বাবুদের সরকার। তাহলে যদি কুর্মী সমাজ এই বাবুদের কাছে চায়, তাহলে বাবুরা তো আজকে গণতন্ত্রের নামে রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছে, তো তারা তো এইরকমটি করবেই। এইবারে শুধু কুর্মী সমাজ বলে নয়, আপনি আদিবাসী সমাজের হন, চাই আপনি ওবিসি সমাজের হন, চাই আপনি শিডিউল কাস্ট সম্প্রদায়ের হন, চাই আপনি মুসলিম সম্প্রদায়ের হন, আমরা সকলেই কিন্তু এই দেশের ভূমিপুত্র। আর আমরা আমাদের অধিকার কাদের কাছে চাইছি? বাবুদের কাছে। আর বাবুরা কারা? না, বাবুরা দীর্ঘদিন ধরে যাদের শিক্ষার অধিকার ছিল, বলার অধিকার ছিল, চলার অধিকার ছিল, পুজো পাঠ করার অধিকার ছিল, সমস্ত কিছুর অধিকার ছিল, আর এই দেশের ভূমিপুত্রদের আজকে উনিশশো পঞ্চাশ সালের আগে না তো ছিল ভোট দেওয়ার অধিকার, না তো ছিল জল পান করার অধিকার, না তো বলার অধিকার, না তো চলার অধিকার। তাহলে এই অধিকারগুলো বাবুরা কেড়ে নিয়েছে হাজার হাজার বছর ধরে, আর আজকে সেই বাবুদের কাছ থেকে যদি আমরা আদায় করতে চাই তাহলে আমাদেরকেও এটা বুঝতে হবে। যদিও এটা জাতিসত্তার লড়াই, সেটা নেওয়া প্রয়োজন, কিন্তু তবু এই দেশের মূল নিবাসীদের যতদিন না একতা একটা হবে আর এদের বিরুদ্ধে জন আন্দোলন হবে, ততদিন পর্যন্ত রেহাই নেই। এটা পরিষ্কার মাথায় বুঝে নিতে হবে। না হলে আমরা বাবুদের কাছে চাইবো আর বাবুরা আমাদেরকে ওই রকমই করবে। আপনাদের এই বিষয়বস্তু শুনে আপনাদের কি মনে হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা এই মুহূর্তে দেখছেন অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আর কর্মী সমাজের যারা দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমি মনে করি যে এটা কর্মী সমাজের শুধু আন্দোলন নয়, যেভাবে আন্দোলনকে আজকে কুর্মী সমাজের মানুষজন দেখাচ্ছে, আগামী দিনে আমরা এটা দেখতে পাচ্ছি যেটা আমরা বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপালে দেখলাম, আমাদের বাংলায় সারা ভারতবর্ষ জুড়ে এরকম একটা মুভমেন্ট হবে বলে আশা করা যাচ্ছে। কারণ যদি একটা জাতি সম্প্রদায় তিনটে স্টেটকে হেলিয়ে দিতে পারে, তাহলে এই দেশের পঁচাশি শতাংশ মানুষ যদি জেগে যায় তাহলে এই সারা দেশ তোলপাড় হয়ে যাবে আর এই বাবুরা কোণঠাসা হয়ে যাবে। তাই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। এবং এটা শুধু কুর্মী সমাজের লড়াই নয়, আমি বারবার বলছি যে যেভাবে দমন পীড়ন দেখা যাচ্ছে, যেভাবে ডিটেন করা হচ্ছে, এটা কিন্তু একটা জাতির বলে আজকে ডিটেন করে দেওয়া হচ্ছে। আর যদি আজকে এটা পঁচাশি শতাংশ মানুষ যদি থাকতো তাহলে কি প্রশাসন ডিটেন করতে পারতো? আপনারা ভেবেছেন? এই জিনিসগুলোকে ভাবতে হবে। বাকি আপনাদের কি মতামত রয়েছে বিষয়ে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি প্রথমবার দেখছেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।